শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো, দুদিনের ব্লগ এডিট করেছি, কালকেও ব্লগ দিয়েছি। কালকে ব্লগটা ইউটিউবে, মানে ইউটিউবে কি জানো, মানে ঈশানের একটা পড়ার ইয়ে ছিল, শব্দ শোনা দিয়েছিল, তো এটা ডিলিট করে দিয়েছে। তো কালকে ব্লগ দিয়েছি, কিন্তু ইউটিউবে এটা ডিলিট করে দিয়েছে। যাই হোক, আজকে আবার ভিডিও এডিট করেছি। যাই হোক, অনেকটা ইয়ে হয়েছে। তো তোমরা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকো, আমিও জানি। তে দুদিন ধরে তো ব্লগ দেইনি, সেই কারণে ভিডিও দিতে পারিনি। পরশু দিন তো আর ভিডিও দিতে পারি না, বাড়িতে কাজের লোক ছিল, আর টুকটাক কাজ করা হয়েছে আর কি। তোমাদের দাদাভাই ঘরের পালা টালা এগুলো বারান্দা টারান্দা করেছিল আর কি, তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে পরশু দিনের আগের দিনের ব্লগটা করেছিলাম, ভিডিও দিইনি এটা আর কি। যেটা দেখো গাছপালা একটু জল দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু একটাই রুটিন, দেখো বন্ধুরা, সকালে উঠে ঘুম থেকে উঠে যে ফুল গাছে জল না দিলে ভালো লাগে না, ঠিক না? তোমরা যেমন, আমরা যেমন খাই, মানে সাজগোজ করে খাও, শরীরের যত্ন নাও, তো গাছপালাতে এরকমই, তারা একটু একটু শুধু খাওয়া, মানে জল, একটু গোবর মাটি এগুলো তো দিয়ে, তারা তো একটা জীবাণু, তারা তো একটা প্রাণী, ঠিক না? গাছপালা লাগা কিন্তু অনেকটা ভালো শরীরের জন্য। আর আমরা কিন্তু অক্সিজেন নেই, অক্সিজেন ইয়ে করি। তো গাছপালা না করলে আমরা শ্বাস মানে কোথা থেকে পাবো, ঠিক না? তো গাছ একটা অক্সিজেন, তো অক্সিজেন আমরা তৈরি করি নিজে, অক্সিজেন মানে বায়ু, মানে বায়ু, বায়ু মানে কি বলবো আর, বায়ু, হ্যাঁ, শ্বাস নেই, শ্বাসে করি। তো এটাই গাছপালা, সবাই গাছপালা লাগানো দরকার। যাই হোক, যে যতটুকু বুঝবে। তো বায়ু, কার্বন ডাই অক্সাইড, ঠিক না? তো যাই হোক, তো গাছপালা সব বাড়ি, সব ক্ষেত্রে গাছপালা, ছোটো ছোটো গাছ রাখার জন্য বাড়ির ভালো। তোমরা না কেটে চেষ্টা করবে বাড়িতে, মানে একটা জায়গাতে, ভালো জায়গাতে একটা গাছ লাগার জন্য। এই যে দেখো, টুকটাক কাজ করেছে, দেখতে তো পাচ্ছ, এখনো পুরাটা উঠানটা তো দেখতে পাচ্ছ না, ক্যামেরাটা তো উপরে রাখি, তো আর দেখানো হয় না। এই যে দেখো, গাছও কিন্তু জবা ফুল ধরেছে, অনেক সুন্দর জবা ফুল ধরেছে। আর কিছুদিনও মানে হাতও কালি চোকলা, কি বলবো, মানে হাত কাঁচানি, মানে ভিডিও দিতেও পারি না, একটা ভয়েস দিতে গেলেও সহ্য ব্যাপার লাগে আর কি। এই যে দুদিন ব্লগ এডিট করেছি। তো আমাদের কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমরা হিন্দুরা, আমরা হিন্দু যারা, তারা সবার আগে কিন্তু গোবর ছিটাটা সব থেকে দেওয়ার লাগে। তো আমরা যত হিন্দু, আমরা এইগুলো নিয়ম মানতে আমরা বাধ্য। এগুলো আমরা রুটিন, এটা আমরা করতে লাগবো। যাতে শ্বশুর শাশুড়ি বলে দিয়েছে, এটা নিয়ম সবারই ক্ষেত্রে পালন করা লাগে।
তো বলেছিলাম না দুদিনের ব্লগ এডিট করেছি, দুদিনের ব্লগ যে এডিট করেছি আমার একটা বাস্ট খেয়াল ছিল না, তো এটা না দিলেই পারতাম। অ্যাকচুয়ালি গোবর চিটাটা আবার মানে না দিলেও পারতাম। অ্যাকচুয়ালি গোবর চিটাটা কিন্তু আমাদের মানে দুদিনের ব্লগটা এডিট করেছিলাম না, গোবর চিটা আবার দিচ্ছি আর কি, তো এটা না দিলেও পারতাম অ্যাকচুয়ালি সময়ের জন্য, তার জন্য সরি তোমাদের কাছে বললাম সরি। তো এটার মানে এটার জন্য তোমাদেরকে সরি বললাম আর কি। তো শরীর মনটা অনেকটা খুব খারাপ, তাই ভিডিও এনার্জিগুলো পাচ্ছি না দিতে, আর যা তা একটু করে নিচ্ছি আর কি, তোমরা একটু ম্যানেজ করে নিও। বারবার মানে দুদিন ধরে বারবার এডিট করছি, মানে এটা একটু ক্লান্ত হয়ে গেছি সবার। দেখো, একটা জিনিস যদি না হয় বারবার আবার যদি ইয়ে করতে লাগে, একটা মানে একটা ধৈর্যর ব্যাপার। যারা ভিডিও করে তারা অ্যাকচুয়ালি জানে ভিডিও ধৈর্য কতটুকু ধৈর্য মানে ভিডিও করতে লাগে জানো বন্ধুরা। যারা ভিডিও করে, যারা বানায় তারা বুঝে, মানে সংসারে কাজ করে, মেনটেন করে, সব কিছু মেনটেন করে, তারপরে তাদের ভিডিও তৈরি করতে লাগে। যারা ভিডিও করে তারা বুঝবে, আর যারা ভিডিও করে না তারা কিছু মর্ম বুঝবেও না। আর ইদানিং শরীরটাও বেশ ভালো হচ্ছে না। আর তোমাদেরকে তো প্রমিস করেছিলাম বাইরে ভিডিও দেবো, ভিডিও শর্ট ভিডিও করব। তো আসলে এনার্জিফুল সত্যিই আমি পাচ্ছি না, মানে বাইরে যে ভিডিও করবো। আর অ্যাকচুয়ালি ভিডিও করা হয় না যে বাইরে, একটা অভদ্র মানে একটা লজ্জা টজ্জা ভাব লাগে। অ্যাকচুয়ালি যদি ডেলি করতাম মানে লজ্জা টজ্জাটা একদম ভেঙে যেত। যাই হোক, তোমরা আমার সাপোর্ট করিও, ভালোবাসা দিও, আমি যাতে এগিয়ে যেতে পারি। আমি আর কিছু মানুষ আছে হিংসা করে, কিছু মানুষ আছে আমি চাই না আমি উপরের দিকে যাই, তারা সবসময় মানে আমাকে চিনে যাতে আমি ছিঁড়ে ফেলে, মানে সবসময় আমি নিচের দিকে ডাউনের দিকে চলে যাই। তারা সবসময় আমাকে এই গুরুত্বটি দিয়ে রাখে, আর এই গুরুত্বটি তারা হিংসে চলে বাসে, মানে তারা চোখ দিয়ে আমার ভালো কিছু দেখতে পারে না। যাই হোক, ঠাকুরের কাছে, ভগবানের কাছে সবাইকে যাতে ভালো রাখে, সবাইকে যাতে সুস্থ রাখে, আমি এটাই চাই, ভগবানের কাছে চাবো। কারোর সঙ্গে বাজে ব্যবহারও দরকার নাই, কোনো ইয়েও দরকার নেই। মানে আমি এটাই বলবো সবার কাছে, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, কারো হিংসে নিয়ে কারো বা কিছু নিয়ে কিছু হবে না, ঠিক না? নিজে যতটুকু পরিশ্রম করে করবে, এটি তোমার সফলতা।
পরের দিকে কিছু জ্বললে বা আসলে কিছু হবে না, আমি যতটুকু বুঝি। মানে পরের দিকে কিছুই জল, আমি অ্যাকচুয়ালি পরের জিনিস দেখে বা পরের ইয়ে দেখে যতটুকু নিজের যে ক্ষমতা, তো তোমার যে পরিশ্রমে যেটা হয়, এটি তোমার সব কিছু, ঠিক না? পরে তাদেরকে হিংসা করো নাই, আর পরে কি করবে না করবে এটা নিয়ে সমালোচনা করো নাই। কিছু মানুষ আছে সবসময় সমালোচনা ছাড়া কিছু করতে পারে না, তার কাজই একটা, আর তোমাকে এদিকে জ্বলবে, হিংসা করবে। তো তাদেরকে বলছি, তাদেরকে নিয়ে ভিডিওটা করছি। আমাকে দেখে জ্বলে। ভগবানের কাছে এতটুকু চাই, আমি যাতে সাকসেসফুল হতে চাই তোমাদের আশীর্বাদে। আর তোমরা যদি আমার পাশে না থাকো, সাপোর্ট না করো, আমি কিছু হবে না। তোমরা আমার পাশে থাকতে হবে। কিছু মানুষ আছে আমার যারা হিংসা করে, তারা আমার প্রত্যেক দিন আমার ভিডিও দেখে, কিন্তু like comment share করে না। যাই হোক, আমি ভিডিও করি বলতে তারা হিংসে, আমি ভিডিও করি, আমাকে মানে পুরুষ তারা লাইক করে, কমেন্ট করে, তাদের হিংসে, তাদের হিংসে কিন্তু মুখ ফুটে কয়েও দিল। আমি যাই হোক, তোমাদের নাম ধরে বললাম না, যে মানুষটাকে আমাকে হিংসা করে সে মানুষটা ঠিক দেখবে আমার ভিডিওটা। যাই হোক, অত কথা বলেছি তোমাদেরকে। তো ঘরে কিন্তু অনেকটা উলট পালট হয়ে দিল, দেখতে তো পাচ্ছ। তো কামলা লাগাচ্ছে, কামলা কী কী রান্না করবো, শুটকি মাছ, আর এখানে শাক দিয়ে শুটকি, আর এখানে বেগুন ভাজি, আর এখানে হচ্ছে শাক বেগুন দিয়ে, আর এখানে হচ্ছে মাংস, তো চিকেন। তো যাই হোক, অনেক কিছু রান্না করেছি। আর এখানে দেখো বন্ধুরা, মানে এটাই আমি বুঝতে পারছি না, এই দুদিনের ব্লগ যে এডিট করেছি না, মানে এখানে বিকালবেলা, ওখানে হচ্ছে বিকালবেলা, মানে একটু মানে বিকালবেলা তো, আর এখন একটু মানে জল ছিটে দিয়ে দিব আর কি। তো জল নিয়ে নিচ্ছি, জলের মধ্যে একটু মানে একটু ইয়ে করবো আর কি। তো বিকালবেলা কিন্তু আমরা অনেকটা সময় মানে গোবর ছিটে দিয়ে থাকি। বিকালবেলা কিন্তু গোবর ছিটে দিলে অনেকটা ভালো, সকাল বিকেল কিন্তু। তো ওখানে ভাবলাম, তো এখন একটু মানে ধুলোবালুর জন্য আর কি জল ছিটে দিয়ে দিব। তখন জল আনবো, আর জলের সঙ্গে একটু গোবর নেব, দিয়ে দিব আর কি, সারা উঠানটা ছিটে দিয়ে দিব। তো উঠানটা ওখানে জার দিয়ে দিব আর কি। তাই আমি মানে গোবর ছিটেও দিয়ে দিচ্ছি, একটু জল ছিটে আর কি, জল ছিটে দিয়ে দিচ্ছি আর কি, দেখতে তো পাচ্ছ। তখন ধুলাবালুটা উঠবে না আর কি, এখন সুরা দিব আর কি। তখন জার দিব আর কি উঠানটা আর কি, তো জার দিয়ে দিব। তো এই যে দেখতে তো পাচ্ছ তোমার দাদাভাই কী কাজ করেছে, এখানে ঠাকুর ঘর হবে আমাদের। যাই হোক, ছোটো মোটো করে একটা ঠাকুর ঘর হবে, বড় করে তো পারবো না। যাই হোক, যা যতটুকু ক্ষমতা তাই করবে। এখানে দেখো ফুল গাছে একটু জল দিয়ে নিচ্ছি বিকালবেলা। তো এটা হচ্ছে বিকালবেলার ব্লগ।
তো এটা বিকালবেলার ব্লগ দেখতে তো পাচ্ছ, এখানে জল টল দিয়ে দিচ্ছি ফুল গাছে টুল গাছে। অ্যালোভেরা গাছ আমার বড় বাসার ছিল, আনছিল দুটো, তো আমাকে একটা দিয়ে দিয়েছে আর ওরা একটা লাগাইছে। তো মানি প্ল্যান্ট গাছটা আমি অনেকটা যত্ন করে লাগাইছি, অনেকটা বড় হয়েছে মানি প্ল্যান্ট। আর এই গাছটি মানে।